আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে ChatGPT-র মাধ্যমে আমরা কিভাবে একটি দরখাস্ত লিখতে পারি। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ChatGPT ChatGPT এটা সার্চ করলে গুগলের মধ্যে আপনারা এরকম একটি ChatGPT box পাবেন, ঠিক আছে। এরকম একটি ChatGPT-র আপনারা ওয়েবসাইট পাবেন, ঠিক আছে। এখানে ChatGPT-কে আপনি জিজ্ঞাসা করতে পারবেন, ChatGPT থেকে আপনি সকল ধরনের হেল্প নিতে পারবেন। আপনি যদি ChatGPT-কে বলেন, আপনি যে কোনো প্রশ্ন যদি ChatGPT-কে করেন, সেই প্রশ্নটা আপনি উত্তর ওনা ChatGPT আপনাকে দিয়ে দিবে। দর্শক, এখন ChatGPT-কে আমি বলবো যে একটি দরখাস্ত কীভাবে লিখি। যেমন আমরা অনেক সময় বিভিন্ন ধরনের দরখাস্ত লিখতে হয় আমাদের, সেই দরখাস্তগুলো যখন লিখি তখন আমাদের মনে একটা প্রশ্ন থাকে, বিভিন্ন ধরনের দরখাস্তর যে ভাষা ভঙ্গিগুলো, বাসন ভঙ্গি থাকে, সেগুলো কিন্তু ফুটিয়ে তুলতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। আমি ChatGPT থেকে হেল্পটা অনেক সময় নিয়ে থাকি। সাপোজ আমি এখানে একটা দরখাস্ত লিখব, সেই দরখাস্তটি লিখলে আপনারা সেই দরখাস্তর নিয়মটা যদি আপনারা জানেন তাহলে আপনারাও নিজে নিজে একটি দরখাস্ত ChatGPT থেকে নিয়ে আপনারা কাজটি করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে কন্ট্রোল বি দিয়ে কিছু লেখা কপি করলাম। দেখুন, ChatGPT search বক্সে এসে আমি এখানে লিখলাম জটিল রোগের আক্রান্ত সাহায্য পাওয়ার আবেদন চেয়ারম্যানের কাছে দরখাস্ত লিখে দেন সুন্দর করে। এটা ChatGPT-কে আমি বললাম, ঠিক আছে। একটি কমা দিলাম অথবা একটি দাঁড়ি দিলাম, সরি একটি কমা দিয়ে দিলাম। দেওয়ার পরে দোস্ত, ChatGPT-তে যদি কম্পিউটারে লেখেন তাহলে আপনার বিজয় ক্লাসিকে এখানে থাকতে হবে, বিজয় ইউনিকোড থাকতে হবে, ঠিক আছে। যে কোনো গুগলে যে কোনো কিছু লেখার সময় আমাদের ইউনিকোড থাকতে হবে। তারপরে এখানে লিখলাম আবেদনকারী ও মোহাম্মদ রহিম এবং পিতা উকিল মিয়া, মাতা উকিল বানু, ঠিকানা নয়াপাড়া হোয়াইক্যং, ঠিকানা কক্সবাজার, ঠিক আছে। আমি একটা আপাতত যে কোনো একটা নাম দিয়ে দিলাম আর কি। সেটা এই নামগুলো যদি আপনাদের নামের সাথে ম্যাচিং হয়ে যায় তাহলে এটা অন্যভাবে নেবেন না, এটা আমি জাস্ট একটা ফরম্যাট তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, এতটুকুই, এছাড়া আর কিছু না। দর্শক, ChatGPT থেকে আমি দরখাস্তটি লেখার জন্য এটা লিখলাম যাতে করে ChatGPT বুঝতে পারে আমাকে দরখাস্তটি বানিয়ে দেয়। এখন আমি এই তীর মার্ক দেখা যাচ্ছে, এই তীরের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ChatGPT লিখে দিবে, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে দরখাস্তটি আমাদেরকে মিনিটের মধ্যে লিখে দিচ্ছে। দেখুন দর্শক, এখন ChatGPT দরখাস্তটি আমাদেরকে সম্পূর্ণভাবে লিখে দিয়েছে। দেখুন এখানে কত, আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন দরখাস্তটি কত সুন্দরভাবে লিখেছে। এখানে লিখেছে তারিখ দিতে বলছে প্রথমে, তারপর তারিখটা আপনি লিখে দিবেন। এখানে বরাবরে মাননীয় চেয়ারম্যান, আপনার ইউনিয়নের নাম এবং ইউনিয়ন পরিষদ, উপজেলা, জেলা, এগুলো লিখে দিবেন, ঠিক আছে। এটা একটা ফরম্যাটের মতো আমাদের আমাকে করে দিয়েছে আর কি, ঠিক আছে। তারপর এখানে বিষয়টা দিছে জটিল রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আবেদন, ঠিক আছে। জনাব বিনীত নিবেদন, এই যে আমি মোহাম্মদ রহিম, পিতা উকিল মিয়া, মাতা উকিল বানু, গ্রাম নয়াপাড়া, ইউনিয়ন হোয়াইক্যং, উপজেলা, জেলা কক্সবাজার এর স্থায়ী বাসিন্দা। আমি দীর্ঘদিন যাবৎ একটি জটিল রোগে আক্রান্ত হয়ে শারীরিক ও মানসিকভাবে চরম দুর্ভোগে রয়েছি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চিকিৎসা গ্রহণ করা একান্ত প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল। কিন্তু আমার পারিবারিক পারিবারিক আর্থিক অবস্থা এতই দুর্বল যে চিকিৎসার ব্যয়ভার বহন করা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। অতএব আপনার সদয় দৃষ্টিতে বিষয়টি বিবেচনা করে আমার চিকিৎসার জন্য ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আর্থিক সাহায্য প্রদান করলে আমি চিরকৃতজ্ঞ থাকব। এখানে দেখুন আবেদনকারী মোহাম্মদ রহিম, পিতা, মাতা, ঠিকানা, মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি চাইলে এই লেখাটাকে এখান থেকে কপি করে নিয়ে, ঠিক আছে, কপি করে নিতে পারেন এবং এখানে নিচে লেখা দেখুন কপি, এখানে ক্লিক করে আপনি কপি করে লেখাটা নিতে পারেন। লেখাটাও কপি করে নিয়ে আপনি মোবাইলে কাস্টমাইজ করতে পারেন, অথবা আপনি যদি ChatGPT বলেন এখানে সুন্দর করে তারিখ, নাম, ঠিকানা সবগুলো যদি আপনি সাজিয়ে দিতে পারেন, তাহলে উনি আরও সুন্দর করে মার্জিত ভাষায় লিখে দিবে এবং পিডিএফ করে দিতে দিবে। আপনি যদি ChatGPT বলেন এটাকে পিডিএফ করে দেন, তাহলে আপনাকে ওরা পিডিএফ করে দিবে যাতে প্রিন্টযোগ্য করে। এখানে দেখুন নিচে লেখা হয়েছে আপনার দরখাস্ত হলে আমি এটা একটি প্রিন্টযোগ্য পিডিএফ আকারে করে দিতে পারি, আপনি কি সেটি চান? দেখুন কত সুন্দরভাবে সেটি আমাদেরকে লিখে দিয়েছে। তাহলে দর্শক আপনারা আজকে থেকে আপনারা যদি কোনো ধরনের খুব অল্প সময়ের মধ্যে ChatGPT থেকে কোনো ধরনের হেল্প নিতে চান, তাহলে আপনারা নিতে পারবেন। আমি দরখাস্তর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে ChatGPT আমাদেরকে অনেক অনেক উপকার করতে পারে যদি আপনি ChatGPT নিয়মকানুন বুঝে কাজ করতে পারেন। পরিশেষে আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।